হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আরো হতে হবে, আরো জানো বুঝে যে আজকে মোহাম্মদ শরীফুল ভাইয়ের বাড়িতে, না কি গো নামটা, রাকিবুল, নামও ভুলে গেছি গো, মোহাম্মদ রাকিবুল ভাইয়ের বাড়িতে মিলাদ শরীফ হচ্ছে, ঠিক কিনা? জি দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে, আপনার নামে গাতি দরুদের মালাও, আপনার নামে গাতি দরুদের মালাও। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে করুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, এই বান্দা বান্দিরা, পবিত্র কোরআন 27 পারা সূরা হাদীদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? কি গো? আল্লাহ বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? জোরে কোন। আমার নবীজির কথা বলেছেন, জোরে বলেন। মন দিয়ে ওয়াজ শুনলে পরে বাবা যে ওয়াজের মূল্য বোঝা যায়। আর যদি বাবা মিলাদ শুনতে শুনতে কখন শেষ খাবো আর কখন বিরিয়ানি খাবো, তাহলে হলো ঠিক না? আমার এই রাকিবুল ভাই আমার যে মিলাদের আপনার এই আয়োজন করেছেন, হ্যাঁ, যতগুলি মানুষ আসবেন তাদের খাবারের ব্যবস্থা করেছেন, যেরকম মাশাআল্লাহ। এটাই তো সঙ্গে যাবে। আজ ওয়াহাবি দেওবন্দি ফারাজি এরা বলছে মানুষজনকে খাওয়ালেও লাভ নাই, যেরকম নাউজুবিল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবীকে চিনে নিতে পারো, তোমার কবরে কোনোদিন আযাব হবে না। এ বাবাজি, এখন অনেক মানুষ বলতেছে নবী 40 বছরে নবী হয়েছে। না না না, সুবহানাল্লাহ হবে না জি। অনেকে ব্যক্তি বলে না যে নবী 40 বছর নবী, কিন্তু আমাদের আকীদা নবী আমার আগে থেকে নবী ছিলেন। ছিলেন কি ছিলেন না? জি। আর দেওবন্দি, ওয়াহাবি, ফারাজি, হ্যাঁ, লামাঝাবি, এরা বলতেছে যে নবী নাকি 40 বছর নবী হয়েছে। আমাদের কি আকীদা? নবী কি 40 বছর নবী হয়েছে না আগে নবী ছিলেন? একটা হাদিস শোনাবো আপনাদেরকে, তারপর আমি এই 5 জানুয়ারি নিয়ে কিছু কথা বলবো আপনাদের সম্মুখে। ইমান যদি তাজা করতে চান, আজকে মাওলানা ওবায়দুল ইসলাম জামালের ওয়াজটা মন দিয়ে শুনেন, বুঝেছেন? যারা বলে চল্লিশা করা যায় না, যারা বলে দুরূদ শরীফ পড়া যায় না, যারা বলে ক্যাম্প করা যায় না, যারা বলে মিলাদ করা যায় না, যারা বলে ফাতিহা করা যায় না, আসলে বাবাজি তাদের জানা নাই, বুঝেছেন না? একজন মানুষ বিয়ে করেছে একটা মহিলা ব্যাটা মেয়েকে, তার শাশুড়ি মা বলেছে, বলে বৌমা এই কলসিতে নিয়ে যাও, দিয়ে পানি ভরে নিয়ে এসো। বৌমা কলসিতে পানি ভরতে গেছে, যাওয়ার পরে কানের দুল কলসির ভিতরে পড়েছে। বৌমা হাত ভরেছে, কলসির তলা বানা দুলো নাই। চলে এসেছে, শাশুড়ি মা বলছে, বৌমা তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কানের দুলটা পড়ে গেছে কলসির ভিতরে। বলে পাওনি? বলে কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এখানে কি বোঝা গেল? বৌমার হাত ছোট, ভিতরে হাত পাওয়া যায় না। যারা বলে নাবি 40 বছর নাবি হয়েছে, যারা বলে নাবির প্রতি দুরুদ কিয়াম সালাম পড়া যাবে না, আসলে বাবাজি তাদের ওই পর্যন্ত হাত পৌঁছায়নি, হাদিসও তারা ধরে পায়নি, বুঝেছেন? বেরাদার ইসলাম মাদান সামানিক রামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে কবে তৈরি করেছেন বাবা? চলুন, একদিন হযরতে জিবরিল আমিন আমার নবীর সম্মুখে হাজির। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আপনার বয়স কত, আপনার সাল কত? আমার নবীজি বলতেছে, ওগো আমার জিবরাইল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো জিবরাইল, আমার বয়সের কথা তুমি বাদ দাও, আমার ডেট অফ বার্থের কথা বাদ দাও, এ জিবরাইল তুমি আগে বলো তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত, একবার বলো বলো বলো। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমার কত আমি বলতে পারবো না। ও গো নবীজি, নবীজি, একটা আমি অনুভব দিতে পারি, চতুর্থ আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে এক নয় দুই নয়, আমি 70,000 বছর পর পর ওই তারাটাকে চমকাতে দেখতাম। আমার নবীজি বলতেছে, জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, জিবরিল আমিন বলতেছে রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে আমি 72,000 বার দেখেছি। একটু বুঝতে হবে। আমার নবীজি বলতেছে, এ জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না ওই তারাটা কে। সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনামানিকেরও, আমার নবীজি বলতেছে, বলো গো জিবরাইল, তুমি কি জানতে চাও নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটার কথা আমি জানতে চাই, জানতে চাই। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব। ওগো আমার জিবরাইল, তবে শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবাজি বোঝা গেল আমার নবী মুস্তাফাকে আসমানের আগে তৈরি করা হয়েছে, আমার নবী মুস্তাফাকে জমিনের আগে তৈরি করা হয়েছে, আমার নবী মুস্তাফাকে বাবা সারা কুল কায়িনাতের আগে আমার নবীকে তৈরি করা হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমি ফারিস্তার আগে নবীকে তৈরি করলাম, মানুষের আগে নবীকে আগে তৈরি করলাম, জান্নাতের আগে নবীকে তৈরি করলাম, সারা দুনিয়ার জিনিসের আগে সর্বপ্রথমে আমার নবী মুস্তাফাকে আগে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে বাবাজি, আল্লাহর নবী যদি বলে যে আমার নূরকে আগে তৈরি করেছে, তাহলে এখানে কোনো মোল্লার কথা চলবে? জি, কেউ যদি বলে যে নবী 40 বছর নবী, তার কথা মানা চলবে? তার পেছনে নামাজ পড়বেন? তাকে বাড়ির আপনার মসজিদের ইমাম বানাবেন? জি, তার থালাতে খাবেন? আহলে সুন্নাতুল জামাতের আকীদা, যেই বলবে নবী 40 বছর নবী হয়েছে, তার থালাতে খাওয়া, তার পেছনে নামাজ পড়া, তার বিটিকে বিবাহ করা, তাকে সালাম দেওয়া আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম।
বুঝেছেন বাবাজি সোনা মানিকেরা? আসুন তাহলে যেই আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির কথা লিখেছেন, আমার নবীকে আগে তৈরি করেছে, তিনি প্রথম, তিনি শেষ, ইনার পরে আর কোন নবী আসবে না। ওয়া খাতামান নবিয়্যিন, ইনার পরে আর কোন নবীগণ আসবে না। তাহলে এই নবীকে মোহাব্বত কে কে করবেন? হাত তোলেন। সুবহানাল্লাহ। আমি একটা কথা বলবো, এই ওয়াজ করতে করতে বেশিক্ষণ করবো না বাবা, ওয়াজ করতে করতে কেউ যদি উঠে পালিয়েছেন এমন দোয়া করবো সকালবেলা পেশা বন্ধ হয়ে যাবে। কিন্তু উঠাউঠি করবেন না, নাকি? উঠাউঠি করলে বক্তাকে ওয়াজ করতে ভালো লাগে না। যেটুকু বসবেন একটু মন দিয়ে শুনেন বাবা। এখন তো জালসা মেলা শুনতে ভালো লাগে না। যদি এখানে একটা মেয়ে ছেলে লাচতো, সারা রাত্রি আপনার মেয়েটা লাচন দেখতো, কিন্তু হাদিস কোরআনের বাণী 2 ঘন্টা শুনতে গিয়ে আর আর বসে না। ভাই কবরকে লক্ষ্য করো, কবরে একদিন যেতে হবে, ওই অন্ধকার কবর সবাইকে একদিন চলে যেতে হবে। সেই দিন তুমি বুঝবা যে আল্লাহ কেন জালসা শুনলাম না, কেন মিলাদ শুনলাম না, কেন আমি হাদিস কোরআন জানলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, এই ফেরেশতা যাও, ওই বান্দাকে জাহান্নামে দিয়ে দাও। বাবাজি সোনা মানিকেরা আসুন, এই 1 জানুয়ারিতে আজকে যারা যারা পালন করেছে তাদের কি হবে শুনতে রাজি আছেন? কে কে শুনবেন? আমি তাদেরকে বলতে চাই যে আমার ওয়াজ ইউটিউবের মধ্যে যাবে, যে সমস্ত ভাইরা ইউটিউবে আমার ওয়াজটা দেখবেন, যে সমস্ত ভাইরা আপনারা আজকে 1 জানুয়ারি পালন করেছে তাদের কি হবে কবরে আজকে এটা জানতে হবে, ঠিক কিনা? বেরাদের ইসলাম মাদান সামানি কেরামাও, এ সোনামানিকেরাও, এই 5 জানুয়ারি পালন করা হলো বাবাজি খ্রিস্টানদের ধর্মে, মুসলমানের ধর্মে জি মুসলমানের ধর্ম তো নয় বাবা। কোন ভাই মুসলমান যদি বলে 5 জানুয়ারিতে পিকনিক করব, তাহলে কি হবে? কোন ভাই যদি বলে আজকে আমাদের বাড়ির ফ্যামিলিকে নিয়ে আজকে 5 জানুয়ারির উপলক্ষে আমি আজকে পিকনিক করে খাবো, তাহলে কি হবে? বাবাজি সোনা মানিক শোনেন, যারা এই মুসলমান ঘরে জন্ম নিয়েছেন ভাই, এই 5 জানুয়ারিতে জীবনে খুশি মানাবেন না। কেন না এই 5 জানুয়ারি বড়দিন নতুন সালে খুশি মানা ইহুদি খ্রিস্টানেরা, মুসলমানেরা নয়। যারা বাবাজি পালন করবে তারা ইহুদি খ্রিস্টানকে সাপোর্ট করলো।
তারা ইহুদি খ্রিস্টানকে সাপোর্ট করেছে। তাই আপনাদেরকে বলতে চাই, এই 5 জানুয়ারিতে পিকনিক করা, 5 জানুয়ারিতে বেরাদার ইসলাম খুশি মানানো, 5 জানুয়ারিতে আনন্দ করা, 5 জানুয়ারিতে কেক খাওয়া, বড়দিনে কেক খাওয়া আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম। বোঝা গেছে? আচ্ছা বলুন তো কে কে আজকে পিকনিক করেছেন, হাত তোলেন। অসুবিধা না, আজকে তোবা বিল্লাহ করে না, জীবন যেন না করতে হয়। এই কে কে করে হাত তোলেন? করেছেন কেউ? বাচ্চারা তো করবেই, কেননা বড় যদি করতে বাচ্চারা করবে না। যে বড়রা তো আবার বাবা বড় বড় ডিজে বক্স নিয়ে বাবা যে একবারে দুম দাড়াকা করে একবারে ঝাইরে মানে হচ্ছে আব্বা মার বিয়ে হয়েছে, তাই না? বেরাদ ইসলাম মাদান সামানিক রামাও, যারা 5 জানুয়ারিতে বাবা যে খুশি মানাবে, যারা পিকনিক করবে, ডিজে বাগ বাজাবে, এ বাবা যে মুসলমান ভাইরাও, ওই ছেলেটা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে বাবাজি তার কবরে দাও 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 করে আগুন জ্বলবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, এই বান্দা তুমি মুসলমান ঘরে জন্ম নিয়েছো, তুমি 5 জানুয়ারি পালন করেছো, তুমি ডিজে বক্স বাজিয়েছো, এই বান্দা তুমি শুনে নাও, তুমি খ্রিস্টানদের ধর্মকে পালন করেছো, কে খাওয়া বড় দিনে বাবাজি খ্রিস্টান ধর্মে পালন করে। 5 জানুয়ারিতে যারা পিকনিক করে, 5 জানুয়ারিতে যারা খুশি মানায়, এই বাবাজি মুসলমান ভাইরা সব ইহুদি খ্রিস্টানদের ভাষা, ইহুদি খ্রিস্টানদের বাবাজি তাদের ধর্ম নীতি, এটা মুসলমানের ধর্ম তো নয়। বোঝা গেছে কিছু বাবাজি? হ্যাঁ, এবার এইখানে যদি আপনি বলেন যে আমরা একটা খুশি করব, কি এই তো দু পাঁচটা বন্ধু নিয়ে, মানে 5 জানুয়ারি উপলক্ষ নিয়ে বা 5 জানুয়ারিকে আপনার কেন্দ্র করে কেউ যদি খায়, তাহলে কিন্তু তারা সাপোর্ট করলো কাকে? কাকে করলো? খ্রিস্টানকে। বোঝা গেছে? যদি আপনাদের খুশি মানাতে হয় তাহলে আমাদেরও কিন্তু একটা খুশির দিন আছে, জানা আছে? জি, খুশির দিন আছে। কোনটা? জশ্নে ঈদ মিলাদুন নবী। এ জোরে কন না, জশ্নে ঈদ মিলাদুন নবীতে। তাই বলে বাবা যে জশ্নে ঈদ মিলাদুন নবীতে ডিজে বসে গান বাজায় না নাকি? জশ্নে ঈদ মিলাদুন নবীতে বাড়িতে বিরিয়ানি খাও, পোলাও খাও, যত আনন্দ যত ফুর্তি জশ্নে ঈদ মিলাদুন নবীতে করো। এই নবীর আগমনে যদি কোন বান্দা যদি খুশি করে যায়, আল্লাহ যদি খুশি হয়, ওই বান্দা মরার পরে জান্নাতি।
তাই বলে বাবা যে 5 জানুয়ারিতে নয়, নাকি বলছেন 5 জানুয়ারিতে নয়। আচ্ছা বলুন তো, সামনে বছরে কে 5 জানুয়ারি পালন করবে? একটু হাত তুলেন দেখি, পালন করবেন? আচ্ছা কে কেউ পালন করবেন না হাত তোলেন? এ ভাই তোলেন না। কে কেউ পালন করবেন না? এটা হাত লম্বা করে হাত তোলেন, আল্লাহ কবুল করবে, আল্লাহ ভালোবাসবে, জোর কর। জি বলে 5 জানুয়ারিতে জীবনে আমরা দাঁড়ান, আমার এ দেন বেড়াছিলাম, 5 জানুয়ারিতে জীবনে আমরা পিকনিক করব না। বলেন জোরে জোরে করে বলেন। বলে 5 জানুয়ারিতে আমরা জীবনে পিকনিক করব না। হাত তুলেন। ইউটিউবার ঘোরাচ্ছে, ইউটিউবে দেখবে, যেন আরো যারা ইউটিউবে দেখবে তারা যেন আপনার বলতে পারে যে না আমরা 5 জানুয়ারি পালন করব না। হাত তুলে বলেন যে 5 জানুয়ারি পালন করব না। বলে ডিজে বক্স নিয়ে পিকনিক করব না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এটাই হচ্ছে আমাদের ঈমান তাজা হবে, যেরকম। তাই কবে বলতেছে, যার দিলে লাগায়া আছে নর নবীজি নাম, জোরে বলুন। যার দিলে লাগায়া আছে, যার দিলে লাগায়া আছে নূর নবীজির নাম, সে তো প্রিয় হলো কোরআনে প্রমাণ। আল্লাহ হযরতের দিলে আছে নবীজি নাম, জোরে বলেন, আট জোরে বলেন না। গৌসুল আজম দিলে আছে নবীজি নাম, নিজামুদ্দিন আউলিয়ার দিলে আছে নবীজি নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবীজি নাম। তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর ওলি হলো কোরআনেতে প্রমাণ। যেরকম না, যার দিলে লেখা আছে নূর নবীজি নাম, হযরত ওমর ফারুকের দিলে আছে নবীর মোহাব্বত।
হযরত আবু বকর সিদ্দিকের আছে নবীর মোহাব্বত, হযরত বেলাল দিলে আছে নবীর মোহাব্বত। তারা দেখো প্রিয় হলো, তারা দেখো প্রিয় হলো কোরআনেতে প্রমাণ, যার দিলে লেখা আছে নূর নবীজি নাম। জোরে বলুন বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, তাইলে বাবাজি আমরা 5 জানুয়ারি পালন করব না? কি গো করবেন? এই 5 জানুয়ারি এখন বলেন পালন করব না, আবার কালকে যদি বলেন যে আমরা 5 জানুয়ারি পালন করব, তাহলে কি হবে? জি আপনারা এইরকম করে খাটতে পারেন, বন্ধু মিলে হয়তো একটা আনন্দ।